নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের ug part 2 এর ছাত্রছাত্রী, এবছর যারা ইউজি পার্ট 1-এর ফাইনাল পরীক্ষা দিয়েছেন, তাদের জন্য একটি অনলাইন ক্লাসের ব্যবস্থা করা হয়েছে bichitra eduguide ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ug part 2 এর ছাত্রছাত্রীরা সম্পূর্ণ বিনামূল্যে গুরুত্বপূর্ণ এই ক্লাসটি জয়েন করতে পারবেন। প্রায় 1.5 ঘন্টার এই ক্লাসটিতে ug part 2 Bangla অনার্সের সমগ্র বর্ষের সিলেবাস ডিসকাশন, অ্যাসাইনমেন্ট ও ফাইনাল এক্সামের সাজেশন, পার্ট 2 এর নতুন বিষয় আইসিটি সম্পর্কে আলোচনা ও থাকছে আরও অনেক কিছু বিষয়। গুগল মিট অ্যাপের মাধ্যমে সম্পাদিত হওয়া এই ক্লাসটি হতে চলেছে আগামী 20 এপ্রিল রবিবার রাত্রি 7টা 30 মিনিটে। ছাত্রছাত্রীদের কোনো বিষয় সম্পর্কে কিছু জানার থাকলে তারও সুযোগ রয়েছে এই ক্লাসটিতে। এছাড়া সাজেস্টিভ নোট সহ সারা বছরের ক্লাসগুলিও অ্যাটেন্ড করতে পারেন ছাত্রছাত্রীরা। ক্লাসের পর ছাত্রছাত্রীরা চাইলে বাংলা বিষয়ের মেল এবং ফিমেল হোয়াটসঅ্যাপ গ্রুপগুলিতে জয়েন করতে পারেন। 20 এপ্রিলে সম্পাদিত হওয়া অনলাইন ক্লাসটিতে জয়েন করতে ইচ্ছুক ছাত্রছাত্রীরা তাদের নাম ও জেলার নাম লিখে হোয়াটসঅ্যাপ করুন 8927778162 নম্বরে। ক্লাসের আগে তাদের হোয়াটসঅ্যাপ নম্বরে ক্লাস লিঙ্কটি পাঠিয়ে দেওয়া হবে। তো দেখা হচ্ছে 20 এপ্রিল 2025 রবিবার রাত্রি 7টা 30 মিনিটে।